অবতারবাদ বিএনপিকেও শেষ করে দিবে। বাংলাদেশের রাজনীতিতে প্রায় সব দলেই অবতারবাদী অনুসারী রয়েছে। দল যত বড়, অবতারবাদী অনুসারীর সংখ্যা তত বেশি। এই দেশে রাজনৈতিক এবং ধর্মীয় বেশিরভাগ সমস্যার মূলে রয়েছে এই অবতারবাদ। সব অবতারবাদীরা যে অন্ধ তা কিন্তু নয়। বিশেষ করে রাজনৈতিক অবতারবাদীদের মধ্যে যারা নেতৃস্থানীয় রয়েছে তাদের মধ্যে বেশিরভাগই অবতারবাদী হয়ে ওঠে শুধুমাত্র নিজের ব্যক্তিস্বার্থ উদ্ধারের জন্য। আচ্ছা, এই অবতারবাদ কি? চলুন ছোট করে একটু জেনে আসি। তারপর দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে দুটো কথা বলব। অনেকে মনে করেন যে ভগবান বা সৃষ্টিকর্তা মানবকুলকে সঠিক পথে পরিচালিত করার উদ্দেশ্যে মাঝে মাঝে মানুষ বা অপর কোনো জাগতিক রূপ নিয়ে পৃথিবীতে আবির্ভূত হন। যেমন হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন যে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ প্রমুখ আসলে মনুষ্যরূপে স্বয়ং ভগবান। খ্রিস্টানরাও যিশুর অবতারত্বে বা ইনকারনেশনে বিশ্বাস করেন। মানুষ বা জাগতিক কোনো প্রাণী বা বস্তুকে ভগবান রূপে কিংবা ভগবানের ন্যায় সকল দোষ ত্রুটি ভুল ভ্রান্তির ঊর্ধ্বে এবং সর্বজ্ঞ ও মহাক্ষমতাবান বলে বিবেচনা করাই হলো অবতারবাদ। রাজনৈতিক ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে কোনো নেতা বিশেষকে তার অনুসারীরা অবতারের মতোই দোষ ত্রুটি ভুল ভ্রান্তির ঊর্ধ্বে বলে বিবেচনা করেন, তার চিন্তা ও বক্তব্যকে অভ্রান্ত বলে জ্ঞান করেন এবং তাকে ও তার আজ্ঞাকে অন্ধভাবে অনুসরণ করেন, ঠিক যেমনটি করা হয় অবতারের ক্ষেত্রে। এরূপ ক্ষেত্রে নেতা সমষ্টির প্রতিনিধি না হয়ে সমষ্টির ঊর্ধ্বে এক একক পরিচালক ব্যক্তিত্বে পরিণত হন। অনেক সময় নেতৃত্বের ব্যক্তিকরণের নামে এরূপ অবতাররূপী নেতৃত্ব ঘাড়ে চেপে বসে। প্রথমত, এরূপ অযৌক্তিক নেতৃত্ব প্রায়শই জাতির বিপর্যয়ের কারণ হয়। দ্বিতীয়ত, এরূপ নেতৃত্ব কোনো সময়ে কোনো কারণে অপসারিত হয়ে গেলে বিকল্প নেতৃত্বের অভাবে গোটা সাংগঠনিক বা রাষ্ট্রীয় কাঠামো ধসে পড়তে পারে। অনুন্নত বিশ্বের রাজনীতিতে এই প্রবণতা প্রায়শই লক্ষ্য করা যায়। তো বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে গেলে গত প্রায় দশ এগারো বছর পতিত স্বৈরাচার শেখ হাসিনার পাশে এইরূপ অবতারবাদীদের উপস্থিতি ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। আর এই অতি অবতারবাদীদের কারণে শেখ হাসিনা অনেক অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছিল, যার ফল আমাদের সবার সামনে জ্বলজ্বল করছে। এই অবতারবাদীরা কিন্তু দেশ ছেড়ে চলে যায়নি, তারা বিভিন্ন রূপে বিভিন্ন দলে ক্যান্সারের কোষের মতন সংগঠিত হচ্ছে। এই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে, তা না হলে এই অবতারবাদ বিএনপিকেও শেষ করে দিবে। যার ভিতরে দেশপ্রেম থাকে সে নেতার প্রেমে অন্ধ হয় না। আল্লাহ হাফেজ।